আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Action 4। তো DJI Action 4 যারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাডভান্স কম্বো, সব কিছু রয়েছে, যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে সব কিছু আমাদের কাছে রয়েছে। দর্শক, আপনারা আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে DJI Action 4। তো DJI Action 4-এর এটা হচ্ছে অ্যাডভান্স কম্বো। এর সাথে চার্জার পাবেন, দুটা ব্যাটারি, তিনটা ব্যাটারি হবে, একটা ব্যাটারি এখানে লাগানো থাকে আর দুটা ব্যাটারি পাচ্ছেন সঙ্গে, এবং সঙ্গে সঙ্গে পাবেন চার্জার, মেমোরি কার্ড পাবেন এবং একটা সেলফি স্ট্যান্ড পাবেন, যে সেলফি স্ট্যান্ডটি এটার সঙ্গে থাকে। আচ্ছা, সব কিছু অ্যাক্সেসরিজে পাবেন, এটা বলার আগে না, এই সব কিছু, এই তারপর এই যে আপনার ডাটা কেবল থাকে, যা যা থাকে সব কিছুই পাবেন, অ্যাক্সেসরিজ যা যা থাকে সব কিছুই পাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এটা হচ্ছে মাত্র 7 থেকে 8 দিন ইউজ করেছি, নিচে অনেক আগে, কিন্তু আমার ইউজ করা হয়নি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশান। তারপর আমি যেটা করেছি, এখানে প্রোটেকশন যে গ্লাসটি রয়েছে এটা লাগা রেখেছে যাতে লেন্স নষ্ট না হয়, এবং এখানেও গ্লাস বসানো হয়েছে যেটার দাম আপনার 600 টাকা। এর সাইডে যে উপরে গ্লাস সেটাও আমি লাগিয়ে রাখছি। এবং যদি ভিডিও কোয়ালিটি দেখেন তাহলে আমার একটা চ্যানেল রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। আর DJI Action 4 5 এগুলোর হচ্ছে ভিডিওর কোয়ালিটি দেখতে হয় না, এগুলো অনেক সুন্দর, আপনারা জানেন। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও যাচাই বাছাই করেছেন, স্ক্রিনে কোনো স্পট নেই, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ, কোনো ধরনের ব্যাড ইস্যু বলেন কোনো কিছুই নেই, সব ধরনের ইস্যুই থেকে মুক্ত, এটা কোনো ধরনের ইস্যু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশান। সাথে পাচ্ছেন হাতের এটা এক্সট্রা আমি পেয়েছি হেলমেটের। আর সোজা কথা এক্সেসরিজের যেগুলো, এগুলোর কোনো ঘাটতি নেই, সব কিছু আমাদের কাছে রয়েছে। আপনি ইচ্ছা করলে হাতে নিয়ে ঘুরতে পারবেন, হাতে নিয়ে ঘুরতে পারবেন। যদি মনে করেন হেলমেটটা লাগাবেন সেটাও রয়েছে, হাতে নিয়ে ঘোরার জন্য রয়েছে, যত যা এক্সেসরিজ লাগে সব কিছু রয়েছে। এখন আমি কী জন্য বিক্রি করব, আমার এটা হচ্ছে আর প্রয়োজন নেই, এখন আমি ড্রোন ক্যামেরা কিনবো, এই জন্য জাস্ট এটি সেল দেবো। যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। বেশি কিছু বলা লাগে না, যদি আপনারা সরাসরি এসেও নিতে চান তাও নিতে পারবেন। আর এটা চুম্বক সিস্টেম, যে কোনো কিছু এখানে লাগিয়ে রাখতে পারবেন আপনার এখানে। এটাও কিন্তু আপনার ফোল্ডিংভাবে চারিপাশে লাগানো যায়, এই পাশেও লাগানো যায়, এই পাশেও লাগানো যায়, চুম্বক সিস্টেম। এগুলো আমি আপনাদের দেখানোর জন্য এটা জাস্ট লেগে রাখছি, এই যে দেখেন অ্যাটাচড হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন। আর ভিডিও কোয়ালিটি তো আপনারা জানেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই সার্চ দিয়ে দেখছেন। আর একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই। উপরে কিন্তু একটা কী বলে কেসিং লাগানো রয়েছে, এটি সুন্দর একটা কেসিং লাগানো রয়েছে। আর ভিতরে ক্যামেরাটি ইউজ করেছে যাতে আপনার এটার কোনো আঘাত না পায় পড়ে গেলে, তার জন্য লাগানো, এবং প্রোটেকশনও লাগানো রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি আমার নম্বর দিয়ে দেবো, তা সেখানে যোগাযোগ করে অথবা সরাসরি এসেও নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। Thank you so much. পরবর্তী নতুন কোনো প্রোডাক্টস যদি আসে তাহলে, এটা কিন্তু ইউজকৃত প্রোডাক্ট বলে দিলাম, 7-8 বার ইউজ করা হয়েছে এটা।
আর কয়েক ঘন্টা চলে অনেকে বলবেন, একটানা আপনার 1 ঘন্টার উপরে ভিডিও হবে একটা ব্যাটারি দিয়ে।